আজকে যাদের ব্যবসায়ীদের ছোট বাজেট আছে বা কম বাজেট আছে তাদের জন্য নিয়ে এসেছি কিন্তু একদম ধামাকাদার অফার। দেখুন প্রত্যেকটা কিন্তু থ্রি পিস কনসেপ্ট আজকের আমি নিয়ে এসেছি। এইসব কনসেপ্টগুলো কিন্তু একটু বেশি দাম, কিন্তু এই কাউন্টার স্টার্ট হচ্ছে মাত্র 79 থেকে। কি শুনে অবাক হচ্ছেন তো? মাত্র 79 থেকে এখানকার কুর্তির কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ফেব্রিক হিসাবে দাম আগে পিছিয়ে হবে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। যারা রিসেলার আছেন বা হোলসেলার আছেন তাদের জন্য কিন্তু এইসব কালেকশন কি বলুন তো একদম কম দামে আপনাদের খুব বড় প্রফিট দিয়ে যাবে, ফার্স্ট সেল দিয়ে যাবে, তার উপরে দিয়ে যাবে রেগুলার কাস্টমার গ্যারান্টি। আজমেরা ফ্যাশনের যে প্রত্যেকটা কালেকশন আছে না, প্রত্যেকটা কালেকশন মানে কম দামে একদম কি বলুন তো ফ্যাশনের রাজত্ব। তাহলে চলুন আজকে যারা মানে ছোট বাজেটের উপর যেসব ব্যবসায়ীরা আছে সেই সব কালেকশনগুলো আপনারা দেখে নিন, যেগুলো আপনাদের পক্ষে খুবই উপযুক্ত। এই ছোট্ট ভিডিওতে সেইগুলো দেখে নিন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে কিন্তু হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল, যেটা হচ্ছে ajmera fashion bengali. আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের যে কালেকশন, যারা ছোট ব্যবসায়ী আছেন বা যাদের বাজেট খুবই কম, নতুন বিজনেস করতে চাইছেন, সেই সব ব্যবসায়ীদের জন্য আজকের আমি কিছু থ্রি পিস kurti নিয়ে এসেছি। যে কাউন্টার কিন্তু এখানে আমি আগেই বলেছি 79 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা এই যে আজকে থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর একটু দাম বেশি পড়বে। যেগুলো দেখুন বিভিন্ন ধরনের ফেব্রিক আপনারা পেয়ে যাবেন, পিওর কটন থেকে শুরু করে রেয়ন থেকে শুরু করে সমস্ত কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এর যে গলাটা দেখছেন ওয়াই টাইপের গলা করেছে প্রিন্টের ওপরে, কিন্তু খুব সুন্দর। আর এর যে কাপড় আছে না খুবই স্মুথ। আজমেরা ফ্যাশনের প্রত্যেকটা ফেব্রিকে আছে ভালোবাসার ছোঁয়া। এর সঙ্গে আপনারা দেখতে পাবেন এই যে খুব সুন্দর প্যান্ট, আর এর সঙ্গে এই যে দোপাট্টা। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি যদি দোকানে রাখেন প্রত্যেকটা কিন্তু সবারই পছন্দ হবে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, দেখুন এই কালেকশনটা, এটাও কিন্তু খুব প্রিন্টের ওপরে। কালেকশনটা দেখলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন, হেভি সুন্দর লাগছে না? প্রিন্টটাও যেরকম আছে তার কাজটা কিন্তু দেখুন প্রিন্টের উপরেও মতি দিয়ে কিন্তু সমস্ত কাজ করা আছে। আর ভালো করে লক্ষ্য করবেন এটা মিরর ওয়ার্ক আছে, নিচে যে প্রিন্টের ডিজাইনটা আছে এখানে আপনারা দেখুন খুব সুন্দর না, হেভি লাগছে ডিজাইনটা, মারাত্মক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি বলেছি না, এখানকার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভালোবাসার ছোঁয়া। আপনারা হাতটা দেখে নেবেন, হাতটাও কড়ি দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা একদম ফিনিশিং এর সঙ্গেই পাবেন। দেখুন এর সঙ্গে এই প্যান্ট পেয়ে যাবেন, আর এই ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাবেন। কালারগুলো কেমন লাগছে বা এর ডিজাইনগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো ব্ল্যাক কালারের উপরে প্রিন্টের, আপনারা দেখে নিন, হেভি সুন্দর লাগছে না? হ্যাঁ, আপনারা যদি বলেন সাইজের কথা, এখানে ছোট বলা আলাদা যেটা পছন্দ হয়েছে আমি নিয়েছি, কিন্তু আপনারা যদি বলেন সাইজ, সাইজ কিন্তু প্রত্যেকটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এর প্যান্ট প্রিন্ট আর এই যে ডিজিটাল প্রিন্টের আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। আচ্ছা, কার কোনটা ভালো লাগছে আমাকে কিন্তু স্ক্রিনশট নেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট যে কালেকশন, এইটা দেখুন, ওয়াও, প্রিন্টের উপরে ডিজাইনটা দেখুন, গলায় ডিজাইনটা দেখেছেন, চুমকি দিয়ে সুতো দিয়ে টোন টু টোন কাজ করা আছে, ফয়েল প্রিন্টের উপর আছে। খুবই সুন্দর কালেকশন, দেখেই মনে হবে বাও, সবাই বলবে এত কম দামে এত সুন্দর কাপড় কোথার থেকে পেয়েছো, যে কেউ কাস্টমার বলবে, আর কাস্টমারের লাইন লেগে যাবে। এটা এর সঙ্গে প্যান্ট আছে আর এই যে জর্জের একটা দোপাট্টা আছে। নেক্সট যে কালেকশনটা, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা মেয়েদের কিন্তু আজকাল এই সব কালেকশন খুবই পছন্দ। দেখে নিন, ওয়াও, দেখুন তো কেমন লাগছে, ভালো লাগছে কিনা। সুতো দিয়ে কাজ করা প্লাস প্রিন্ট আছে, প্লাস এর সাথে কিন্তু চুমকিরও টাচ আপ করা আছে, আলাদা ডিজাইন। এখানকার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি পাবেন ইউনিক। ফ্যাশন মানে কি, একদম নতুনত্ব ফ্যাশন। এই যে এর সঙ্গে প্যান্ট আছে আর এই যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। আরো প্রচুর প্রচুর কালেকশন চলে এসছে। এখন তো পুজোর সিজন চলে গেল আর চলে এসছে এখন বিয়ের সিজন। তো এইসব কালেকশন নিয়ে যারা ছোট বাজেট আছে তারা এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আর এইসব কালেকশন রাখলে তবেই আপনাদের কাস্টমারের লাইন লাগবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। হ্যাঁ, মিনিমাম অর্ডার থাকবে 25 থেকে 30 হাজার টাকা। তাহলে বেশি দেরি করবেন না, ফটাফট কালেকশন অর্ডার করুন। আর মিনিমাম 25 থেকে 30 হাজার টাকার মধ্যেই আপনাদের অর্ডার প্লেস করতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেরি করবেন না, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।